উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক জনাব মৌলানা লোকমান হোসেন জাফরি সাহেব, উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সদর থানার বিভিন্ন জায়গা থেকে আগত আমার তৌহিদি জনতা ভাইরা। আজকে আপনারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমার পূর্ববর্তী বক্তাগণ বিভিন্ন কথাই বলে গেছেন, পুনরাবৃত্তি করতে চাই না। শুধু একটি কথা বলতে চাই, আমরা ইসলামী আন্দোলন করি কেন? আমরা ইসলামী আন্দোলন করি দুনিয়াতে শান্তি এবং আখেরাতে মুক্তি, এই কারণে আমরা ইসলামী আন্দোলন করি। সুতরাং আমরা অনেক শাসন দেখেছি, আমরা বিএনপি দেখেছি, আমরা আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, বিভিন্ন সংগঠনের। আজকে আমরা বাংলাদেশ অনেক সরকার দেখেছি, একটি বার শুধু আমরা ইসলামী আন্দোলনের সরকার, আমরা আপনাদের কাছে আহ্বান করব, একটি বার শুধু আপনারা ইসলামী আন্দোলনের সরকারকে বসিয়ে দেখুন। আমরা শুধু মুখে মুখে বলি যে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম, কিন্তু শান্তি আসলে ধর্ম কিনা এটা শুধু মুখে বললে চলবে না। যে কারণেই আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আমাদের পীর সাহেব চরমোনাই হুজুরের নেতৃত্বে প্রকৃত ইসলামী আন্দোলনকে একটি বার ক্ষমতায় বসে দেখুন, বাংলাদেশের চিত্র ঘুরে যাবে ইনশাআল্লাহ। সুতরাং সুতরাং সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, একটিবার আপনারা হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমরা আমাদের ইসলামী আন্দোলনকে ক্ষমতায় বসিয়ে এর সুষ্ঠু আমরা একটি সরকার দেখতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কোনো সুযোগ নাই। শুধু আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। বাংলার ভাষা আন্দোলনে আমরা ভাষা ফিরে পেয়েছিলাম, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বিনিময়ে আমরা বাংলাদেশকে পেয়েছিলাম, আর চব্বিশে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা নাগরিক অধিকার ফিরে পেয়েছি বলে আশা করি। সেই অধিকারকে আমাদের ধরে রাখতে হবে। পীর সাহেব চরমোনাইয়ের পতাকা তলে একত্রিত হয়ে ইসলাম শান্তিগামী মুক্তিগামী রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
রাষ্ট্র সংস্কারে পীর সাহেব চরমোনাই ঘোষিত নয় দফা বাস্তবায়ন।